ইন্দিরা গান্ধীর জন্মদিন একদিকে, একদিকে আপনারা Unity march করছেন, কারণটা কি?
Unity march গত 31শে অক্টোবর জানেন সরদার বল্লভভাই প্যাটেলজির 150 বছর জন্মজয়ন্তী পূর্ণ হয়েছে। তো ভারত সরকারের তরফ থেকে সরদার বল্লভভাই প্যাটেলের 150 বছর জন্মজয়ন্তী সারা বর্ষ জুড়ে পালিত হয়। তো সেই উপলক্ষেই গত 31শে অক্টোবর থেকে আগামী 25শে নভেম্বর অবধি একটি পদযাত্রা সারা ভারতবর্ষে, কোথাও ন্যাশনাল লেভেলে দুটি হচ্ছে, স্টেট লেভেলে প্রায় এক একটা স্টেটে 5টা 6টা করে হচ্ছে এবং প্রত্যেক ডিস্ট্রিক্টে প্রায় 3টে করে র্যালি হচ্ছে। গতকাল আমরা যাদবপুর থেকে সন্তোষপুর অবধি, সরি, সন্তোষপুর থেকে বাইপাস অবধি করেছি। আজকে রাজপুর থেকে সোনারপুর অবধি হচ্ছে এবং আজকেই বারুইপুর কাটাখাল থেকে চাম্পাহাটি স্টেশন পর্যন্ত আরেকটি র্যালি।
এটা কতদিন?
25শে নভেম্বর অবধি চলবে এবং সারা বছর জুড়েই সরদার বল্লভভাই প্যাটেলের বিভিন্ন জন্মদিনকে পালন করে বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকে। এটা কোনো একটা স্পেসিফিক ডেট আজকের জন্য ইন্দিরাজির জন্মদিন, অবশ্যই ইন্দিরাজি নমস্য ব্যক্তি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, তার প্রতি যথেষ্ট আমাদের সম্মান আছে এবং সেই সম্মান জানিয়ে বলছি এটা আমাদের সারা বছরের প্রোগ্রাম। আজকের ডেটে হয়তো কোইন্সিডেন্সলি এখানে পড়ে যাচ্ছে।
বিহারের ভোট, বিহারে যেভাবে জয়লাভ করেছে, আপনারা কি বলবেন, কীভাবে আপনারা করেছেন?
দেখুন, বিহারের মানুষ, আগে বলা হতো, আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি বিহার নাকি পিছিয়ে পড়া রাজ্য। বিহার এই ভোটে দেখিয়ে দিয়েছে বিহার কতটা এগিয়ে গেছে এবং বাংলা কতটা পিছিয়ে এসেছে। সাধারণ মানুষ বুঝতে পারছে। এবং এসআইআরকে নিয়ে বিভিন্নভাবে যে চলছে, অপপ্রচার চলছে, সেটা বিহারে কিভাবে কার্যক্রম হলো সেটাও সাধারণ মানুষ দেখেছে এবং সংবাদ মাধ্যমে চোখ রেখে আমাদের আপামর বাঙালিও সেটা দেখেছে।
এই আপনার এসআইআর ব্যাপারটা একটা লং টাইম একটা প্রসেস, যেটা বিহারে 2 বছর লেগেছে, বাংলার ক্ষেত্রে তো এটা এত শর্ট টাইমে, 2 মাসের ভেতরে কি করে কমপ্লিট হবে বলে আপনার মনে হয়?
দেখুন, একদমই তাই, এটা বিরোধীরা বলছে, বিরোধী নয়, এই রাজ্যে যারা ক্ষমতাসীন দল এবং লুপ্তপ্রায় বামপন্থীরা, এরা বলছে, অনেক কিছুই বলে। 2002 সালে যখন শেষ এসআইআর হয়েছিল তখন আমাদের কাছে কম্পিউটার এত প্রচলিত ছিল না, হাতে মোবাইল ফোন ছিল না, স্মার্টফোন তো ছিলই না, ইন্টারনেট এত প্রযুক্তিতে আসেনি, মোদিজি ছিলেন না, তাই ডিজিটাল ইন্ডিয়াও ছিল না। আজকের ডেটে ডিজিটাল ইন্ডিয়া আছে, যেটা 2 বছরে হতো সেটা 2 মাসে এখন কাজটা হয়। যেটা 2 বছরে করা 2002-এ সম্ভব ছিল সেটা আজকের ডেটে মাত্র 2 মাসে করাই সম্ভব। তাই 2 থেকে 3 মাসের মধ্যেই কাজটা সম্ভব হচ্ছে। একটু প্র্যাকটিক্যালি মানুষকে ভাবতে হবে জিনিসটা।
নাম তো দেওয়া যেতে পারতো।
আচ্ছা, Unity march কেন আমরা জানি, সকলেই পড়েছি ইতিহাসের পাতা থেকে। 1947 সালে যখন দেশ আমাদের স্বাধীন হয়, সকল স্বাধীন হয়, সেই সময় বা ভারতবর্ষে মোট 562টি অঙ্গরাজ্য বা প্রভিন্স ছিল। এই 562টি রাজ্যকে একসাথে জোড়ার কাজটা যিনি করেছিলেন তিনি সরদার বল্লভভাই প্যাটেল। তাই সরদার বল্লভভাই প্যাটেলকে তৎকালীন কংগ্রেস সম্মান না দিলেও আমরা জাতীয়তাবাদী গৈরিক যারা সৈনিক, তারা অবশ্যই সম্মান দিই এবং দেব। তার জন্যেই সরদার বল্লভভাই প্যাটেলের 150 বছর পূর্তি সারা বছর ধরে আমরা পালিত করব। এবং যেটা গুজরাটে স্ট্যাচু অফ Unity তৈরি হয়েছে, মোদিজি করেছেন, সেই সূত্র ধরেই আমরা যারা রাষ্ট্রীয়বাদী কার্যকর্তা এবং বিজেপির কার্যকর্তা, তারা এটা অতিবাহিত করে নিয়ে যাব। আমার নাম সুকান্ত সাহা, যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি, সহসভাপতির দায়িত্বে আছি।